টোটো চালকের তৎপরতায় প্রাণে বাঁচল সদ্যজাত শিশু, উদ্ধার বালির ডাস্টবিন থেকে। নিবেদিতা সেতুর নিচে ময়লার মধ্যে পড়ে থাকা অবস্থায় উদ্ধার, তদন্তে নেমেছে পুলিশ। মানবিকতার জয় হলো আবারও। বুধবার সকালবেলায় প্রবল বৃষ্টির মধ্যে বালির পঞ্চাননতলা পুরসভার ডাস্টবিনে পড়ে থাকা অবস্থায় এক সদ্যজাত কন্যা শিশুকে উদ্ধার করলেন এক টোটো চালক। ঘটনাটি ঘটেছে নিবেদিতা সেতুর ঠিক নিচে। টোটো চালকটি জানান, বৃষ্টির মধ্যে রাস্তা দিয়ে যাওয়ার সময় ডাস্টবিনের পাশে কান্নার শব্দ পেয়ে তিনি এগিয়ে যান। সেখানে আবর্জনার স্তূপের মধ্যে দেখতে পান এক সদ্যজাত শিশু পড়ে আছে। সঙ্গে সঙ্গে শিশুটিকে তুলে নিয়ে যান স্থানীয় একটি বেসরকারি নার্সিংহোমে। বর্তমানে শিশুটির চিকিৎসা চলছে এবং তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানা গেছে। ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় বালি থানার পুলিশ। তারা আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে কে বা কারা ওই শিশুটিকে ফেলে রেখে গেল। এখনো পর্যন্ত কাউকে শনাক্ত করা যায়নি। স্থানীয়দের প্রশ্ন, একটা অসহায় সদ্যজাত শিশুকে এভাবে ফেলে দেওয়ার মতো নির্মম কাজ কেউ করতে পারে? তারা প্রশাসনের কাছে দোষীদের কঠোর শাস্তির দাবি তুলেছেন। এদিকে টোটো চালকের দ্রুত পদক্ষেপ ও মানবিকতার জন্য এলাকাবাসী তাকে কুর্নিশ জানিয়েছেন। এই ঘটনা আবারও প্রমাণ করল, সামান্য তৎপরতাও কারো জীবনের রক্ষা কবচ হয়ে উঠতে পারে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
ঠিক আছে।
হ্যাঁ, তো বেঁচে আছে, চেষ্টা করেছে নিজে থেকে চেষ্টা করে ডাক্তাররা ওটা বেঁচে বেঁচে করে দিল বাচ্চাটার সাথে যদি
কন্যা সন্তান, খুব আনন্দ, খুব আনন্দিত তো?
আমি আনন্দিত। আমি ওই জন্য বাচ্চার জামা টামা পরিয়ে।
বালি পঞ্চাননতলা।
কি দেখলে সকালে?
সকালে কাগজ কুড়োনি একটা এসেছিলো, ওইখানটা একটা বাচ্চা ডেলিভারি হয়েছে সবাই মনে একটা কাপড়ের দিয়ে ওইখানটা ফেলে দিয়ে গেছে, বেঁচেছিল।
বেঁচে ছিল?
ওটাকে তুলে আমরা ওইখানটা রাখলাম।
হ্যাঁ,
এখন সব ছেলেগুলো নিয়ে ওকে স্বস্তিক হসপিটালে নিয়ে গেছে।
কেউ ফেলে গেছে মনে হয়।
কেউ ফেলে গেছে, কে ফেলেছে কে?
ছেলে না মেয়েদের?
ছেলে ছিল,
ছেলে ছিল, সদ্যজাত। হসপিটাল নিয়ে গেছে।
নিয়ে গেছে।
তোমার নাম?
আমার নাম মুস্তাক আনসারি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো চল্লিশ কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।